বর্ণিল আঁচড়ে তোমাদের হই হুল্লোড়ে সায় দিতে। মাথা ভর্তি টেনশন, ব্যাগ ভর্তি বই, কলম, অ্যাসাইনমেন্টের চোখ তুলে তাকানো, সবই ছিল আমার হাতে। তবু এই কয়টা দিনে আমার ধূসর আত্মা যে ছেয়ে গেছে 12 রঙে। এখন আমি আমাকে দেখতে শিখেছি, শিখেছি ভয়কে জয় করতে, জীবনের রস আস্বাদন করতেও শিখে গেছি এই দিনগুলোতে। আমার ভীতু মনে ক্লান্তির ছাপও হাহাকার করে, দুর্দশাও ইদানিং সাত পাঁচ হেঁটে আসে। তারাও জেনে গেছে আমি ঘুরে দাঁড়াতে পারি। তবে কে শেখালো এত কিছু আমায়? আমি তো কোনোদিন এসবের দ্বার ধারিনি, এত কিছু শেখার বাসনাও করিনি। সেদিন নামমাত্র হাজিরা দিতে এসেছিলাম, কে জানতো কেউ আমার কর্ণধারে শোনাবে অমৃত কবিতা, মহাকাব্যে থমকে দেবে হৃদয় জোড়া ছবিটা। সেদিন মহাকবি তার অম্লান কবিতা দিয়ে কেড়ে নিয়েছিল আমার সবটুকু, আর আমাকে বাজিয়েছিলেন মহাজাগতিক সপ্তরঙে, যার প্রতিফলন আজকে আমার এই রঙিন আত্মা। আমি সেদিনও ছিলাম যেদিন তিনি আমাদের মাতাল করেছিলেন মাইক্রোফোনের যান্ত্রিক সুরে। আমি আমাকে হারিয়েছিলাম তার গিটারের ছন্দ তরঙ্গে, আর কবি মহলে বিলিয়েছিলাম আমার সত্তাকে। আমি আবার আসবো, আবার আসবো, আসবো তোমাদের সাথে মিশে যেতে। আমি আমাকে ভাসিয়ে দেব তোমাদের স্নিগ্ধ কোনো গানের সুরে। জীবনের গান রটানো এই কবি মহলে আমাদের অস্তিত্ব যেন হোক হাজার বছরের। মহাকবির অমৃত কাব্য ঘিরে থাকুক আমাদের বেঁচে থাকার গানে।